দুর্গাপুজোর আগেই মা দুর্গা কিভাবে তার পরিবার নিয়ে পড়ে থাকলো এমন ভাবে, কিন্তু রাতের অন্ধকারে তারা করলো মা দুর্গাকে এমন ভাবে কলঙ্কিত। দেখুন খোদ বাংলার বুকে সেই ঘটনা। তবে কি অভয়ার পাশাপাশি মা দুর্গাও সুরক্ষিত নয়, নাকি মা দুর্গার আসার কথা শুনেই তারা এমন ভাবে করে গেল কলঙ্কিত? তবে আজ নারী রক্ষার্থে প্রতিবাদ দেখা গেল, কেন হবে না হুগলির বুকেই ভয়াবহ ঘটনার প্রতিবাদ? তাই আসুন, মা দুর্গা আসার আগে শুধু মাটির দুর্গা নয়, প্রত্যেকটা দুর্গার সুবিধার্থে, প্রত্যেকটা দুর্গার সুরক্ষার্থে আবারও আমরা গর্জে উঠি, নইলে আর রক্ষা হবে না। যে নরাধমরা মাটির দুর্গাকে ছাড়ে না, সেখানে রক্ত মাংসের দুর্গারা সুরক্ষিত কোথায়? সত্যিই আজ ভাবতে অবাক লাগে, কোন বাংলায় বাস করছি আমরা? এটা কিন্তু বাংলাদেশের ঘটনা নয়। মা দুর্গা আসার আগে এবার আমাদের বাংলার বুকেই ঘটে গেল এমন ঘটনা, যেখানে কেউ বা কারা মা দুর্গাকে কলঙ্কিত করার জন্য রাতের অন্ধকারে এসে এমন কুলাঙ্গার কাণ্ড ঘটিয়ে গেল। সাক্ষাৎ মা দুর্গা তার সপরিবার নিয়ে আসার আগে পড়ে রইল এমন বেদনাদায়ক ভাবে, যা সত্যি সনাতন ধর্মের কাছে অত্যন্ত লজ্জার। তবে কি মা দুর্গাকে ভয় পেয়েছে তারা, নাকি এটাই বারে বারে ঘটবে এই কলিযুগে? দেখুন একবার, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী মা দুর্গা, অভয় শক্তি বল প্রদানায়িনী, তুমি জাগো মা। হ্যাঁ মা, তুমি সত্যি এবার জেগে ওঠো। অত্যাচারী অসুর নিধন করার মতন সময় হয়ে গেছে। তোমার সাথে আজ যারা এই কাণ্ড ঘটিয়ে গেল তাদের কি তুমি সহাস্তে শাস্তি দেবে না? যদিও এই ঘটনার প্রসঙ্গে পশ্চিমবঙ্গ হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত ঝরিয়া নামক একটি গ্রামে রাতের অন্ধকারে কলিযুগের কিছু অসুর রূপী অমানুষ এসে পাড়ার পুজো মণ্ডপে তৈরি হওয়া দুর্গা প্রতিমার গা স্পর্শ করে এমন ভাবে ভাঙচুর করে গেল। আবার যেখানে মা দুর্গার পাশাপাশি নিস্তার পায় না লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীও। কিন্তু প্রশ্ন একটাই, বারে বারে কেন সনাতন ধর্মের দেবদেবীদের আঘাত করা হয়? তবে কি এমন ঘটনা নিঃশব্দেই ধামাচাপা পড়ে যাবে, নাকি আজ অভয়ের মতন শুরু হবে এই ঘটনা তুমুল প্রতিবাদ? মনে রাখবেন, আজ এখানে হয়েছে, কাল আপনার বাড়ির পাশে এমন ঘটনা যে ঘটবে না তার কোনো গ্যারান্টি আছে? যারা মাটির দুর্গাকে ছাড়ে না তারা আপনার বাড়ির জলজ্যান্ত দুর্গাকে ছাড়বে? তাই আর কতদিন নিঃশব্দে সহ্য করবেন এমন কলঙ্কিত দেবদেবীদের সাথে কাণ্ড কারখানা? গর্জে উঠুন। তাই মা দুর্গা আসার আগে আসুন আজ সকলকে সতর্ক করে দিতে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই প্রতিটা সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে। হে জগৎ জননী মা দুর্গা, জেগে ওঠো তুমি। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।